ঘূর্ণিঝড়ে বিধ্বস্ত এলাকার ঝড়ে ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর হাতে সুপারি ও নারকেল গাছের চারা তুলে দিল জলপাইগুড়ির রামকৃষ্ণ মিশন আশ্রম কর্তৃপক্ষ। এছাড়া দেওয়া হয় পেয়ারা, লেবু ও তেজপাতা সহ বিভিন্ন প্রজাতির গাছ। একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে গ্রামের ঝড় বিধ্বস্ত এলাকার মানুষদের হাতে চারাগুলো তুলে দেন রামকৃষ্ণ মিশন আশ্রমের সম্পাদক স্বামী শিব প্রেমানন্দজি মহারাজ।
এরপর পিছনে আসতে হবে।
সঙ্গে ছিলেন আশ্রমের অন্যান্য সদস্যরা। দুই দফায় কয়েকশো পরিবারের সদস্যদের হাতে এই গাছের চারাগুলো তুলে দেওয়া হয়। মহারাজা স্বামী শিব প্রেমানন্দ কি বললেন শুনবো।
আমরা টর্নেডো হিট যে জায়গা করেছে, আফেক্টেড এরিয়াতে আমরা ইমিডিয়েটলি রিলিফ করেছিলাম। এখন রিহ্যাবিলিটেশন প্রোগ্রাম আমরা করছি। এন্টায়ার এলাকাতে আমরা গাছগুলি দেবো। গাছ দেওয়ার উদ্দেশ্য হচ্ছে পরিবেশটার একটা উদ্দেশ্য, আর ওদের একটা কিছু মানে টাকারও ব্যবস্থা হয়। এই গাছগুলি, এরকম গাছগুলি, নারকেল গাছ আছে, সুপারি গাছ আছে, তেজপাতা গাছ আছে, লেবু আছে, তারপর পেয়ারা আছে, এরকম গাছগুলি দেওয়া হচ্ছে। 3-4 বছর পরে ওরা ফলন পাবে, ওতে কিছু টাকাও পাবে, ওর বাড়ির জন্য ইউজ করবে। এটাই উদ্দেশ্য নিয়ে আমরা করছি। এখানে যত আফেক্টেড এরিয়া আছে, মানে ফ্যামিলি আছে, সবাইকে দেওয়া হচ্ছে। রামকৃষ্ণ মিশন আশ্রম জলপাইগুড়ি তরফ থেকে দেওয়া হচ্ছে। নারকেল গাছের চারা যে আছে, এটা খুবই ভালো কোয়ালিটির। সেন্ট্রাল গভর্নমেন্টের যে হর্টিকালচার আছে, ওখান থেকে আমরা নিয়ে এসেছি। এটা কর্ণাটকের ভ্যারাইটি, ওয়েস্ট কোস্ট যে ভ্যারাইটি আছে, ওটা আছে। খুবই কস্টলি গাছ এটা, খুব ভালো ভ্যারাইটি। সুপারি গাছ মোহিতনগর যে ভ্যারাইটি আছে ভালো, ওটা আছে। আর এখানে তেজপাতাও ওদের ভালো কোয়ালিটির দেওয়া হচ্ছে। এর সঙ্গে লেবু আছে, প্লাস আপনার পেয়ারা আছে। এই পাঁচটা গাছ এটা দেওয়া হচ্ছে। একটা নারকেল গাছ দেওয়া হচ্ছে, পাঁচটা সুপারি দেওয়া হচ্ছে, দুটো ইয়ে দেওয়া হচ্ছে, তেজপাতা দেওয়া হচ্ছে, কমলা লেবু, সরি, লেবু আর এটা এক একটা করে দেওয়া হচ্ছে।
Bureau report, PB news.
আপনার কি ফ্ল্যাট দরকার? চলে আসুন রয়্যাল কনস্ট্রাকশনে। এখানে সুলভ মূল্যে জমি জায়গা ক্রয় ও বিক্রয় করা হয় অথবা জমি সংক্রান্ত কাগজপত্র সঠিকভাবে তৈরি করা হয়। পূর্ব বর্ধমানের একমাত্র প্রতিষ্ঠান, তার নাম রয়্যাল কনস্ট্রাকশন। আজই চলে আসুন। ঠিকানা পূর্ব বর্ধমান হকার্স মার্কেট, রুম নম্বর 24, দ্বিতলে। যোগাযোগ করুন এই নম্বরে 9674700421 অথবা 8967838995। আর দেরি নয়, এখনই চলে আসুন রয়্যাল কনস্ট্রাকশনে।